নমস্কার বন্ধুরা, Ayush think for bird চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো আশা করছি তোমরা সবাই ভালো আছো এবং তোমাদের যে পাখিগুলো সেগুলো খুব ভালো আছে। তো আজকের একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করতে চলে এলাম। তো আজকের যে ভিডিওটা তোমাদের সাথে আলোচনা করব সেটা হচ্ছে কি, জানার চেষ্টা করব যে আমরা যে বদ্রিকা পাখি পালন করি সেই বদ্রিকা পাখির যে আমরা ব্রিডিং করানোর সময় ভাঁড় বা ব্রিডিং বক্স ইউজ করি, সেই ভাঁড় বা ব্রিডিং বক্সে আমাদের কোনো এক্সট্রা করে কোনো নেস্টিং মেটেরিয়াল দিতে হয় কিনা। তো বদ্রিকা পাখি বিশেষত প্রচুর পরিমাণে তারা হচ্ছে কি ডিম পাড়ে এবং খুব তাড়াতাড়ি তারা হচ্ছে কি ব্রিডিং মুডে চলে আসে। তো সেই জায়গায় একটা জিনিস আমাদের দেখতে হয় যে আমরা ভাবি অনেক সময় যে নেস্টিং মেটেরিয়াল না দিলে বদ্রিকা পাখি হয়তো ডিম পাড়ে না। তো এই জিনিসটা কিন্তু অনেকের মধ্যে কোশ্চেন থাকে, অনেকের সংশয় থাকে। তো সেই জিনিসটা আজকের আমি এই ভিডিওর মাধ্যমে ডিসকাস করব যে আদৌ কি আমাদের বদ্রিকা পাখি পালন করার জন্য নেস্টিং মেটেরিয়াল দিতে হয় কিনা। তো প্রথমেই বলি, বদ্রিকা পাখি হচ্ছে কি মূলত অস্ট্রেলিয়ার পাখি। তো এরা গাছের কোঠরে বাসা করে এরা হচ্ছে কি ডিম পাড়ে। তো এই জায়গায় আমরা সেই বদ্রিকা পাখিকে খাঁচায় পালন করছি অনেক দিন ধরে। তো মূলত যে জিনিসটা আমরা দেখে আসছি সেটা হচ্ছে কি এদের কোনো নেস্টিং মেটেরিয়াল দরকার পড়ে না। বদ্রিকা পাখিদের নেস্টিং মেটেরিয়ালের কোনো দরকার পড়ে না, কারণ আমরা রেখেছি ফিঞ্চ জাতীয় যে পাখিগুলো আছে, তো জাভা এবং Bengal finch, star finch, Gouldian finch, owl finch, এছাড়া যেটা সবথেকে বেশি পালন হয় সেটা হচ্ছে কি জেব্রা ফিঞ্চ। তো এই যে পাখিগুলো আছে এই পাখিগুলোর কিন্তু নেস্টিং মেটেরিয়াল না দিলে এরা ডিম পাড়ে না। তো আজকের একটা জিনিস আমি হচ্ছে কি তোমাদের প্র্যাকটিক্যালি দেখাবো, সেটা হচ্ছে কি বদ্রিকা পাখি নেস্টিং মেটেরিয়াল ছাড়া কি ডিম পাড়ে এবং দিলেও কি ডিম পাড়ে। তো এর আগে আমার এই যে ভিডিওগুলো তোমরা দেখো সেখানে কিন্তু প্রায় প্রত্যেকটা জায়গায় কিন্তু তোমরা দেখেছো যে আমি ভাঁড় চেক করে দেখিয়েছি, ভাঁড়ে বাচ্চা আছে, ডিম আছে। তো সেই জায়গা থেকে একটা জিনিস তোমরা খেয়াল করে দেখেছো যে সেখানে কোনো নেস্টিং মেটেরিয়াল কিন্তু দেওয়ার দরকার নেই বা দেওয়া নেই। কিন্তু আজকের আমি হচ্ছে আরেকটা জিনিস লক্ষ্য করলাম যে একটা ভাঁড়ে আমি হচ্ছে কি নেস্টিং মেটেরিয়াল দিয়ে দেখেছি যে সেটা কোনো ব্রিডিংয়ের জন্য ইম্প্যাক্ট পড়ে কিনা বা অ্যাকচুয়ালি এটা দরকার আছে কিনা। তো এই যে ভাঁড়টাতে এটা হচ্ছে কি আমি একটা হচ্ছে কি জোড়া ডিম পেড়েছে, তো তোমরা দেখলে বুঝতে পারবে। তো এখানে দেখো এই পাখিটা হচ্ছে কি ভিতরে আমি নেস্টিং মেটেরিয়াল হিসাবে আমি হচ্ছে কি কিছু খেজুর গাছের পাতা আমি দিয়ে দিয়েছিলাম। তো একটা জিনিস আমি খেয়াল করে দেখলাম, পাখিটা কিন্তু খুব সুন্দরভাবে এই নেস্টিং মেটেরিয়ালটাকে সরিয়ে নিয়ে এবং সেটার মাঝখানে তারা ডিম পেড়েছে। কিন্তু একটা জিনিস এখানে খেয়াল করতে হবে, ফিঞ্চ পাখি বা জাবা পাখি, এই যে পাখিগুলো আছে এরা কিন্তু এই নেস্টিং মেটেরিয়ালটাকে সরায় না, তারা এই নেস্টিং মেটেরিয়ালটাকে আবার ঠিকঠাক মতো গুছিয়ে তার উপরেই কিন্তু তারা ডিম পাড়ে। তো আমরা পরিবেশে আমরা অনেক সময় দেখেছি অন্যান্য যে পাখিগুলো আছে সব পাখিগুলোই কিন্তু এই রকমভাবেই ডিম পাড়ে, কিন্তু এই বদ্রিকা পাখি এর কিন্তু নেস্টিং মেটেরিয়াল দেওয়ার সত্ত্বেও এ সেই নেস্টিং মেটেরিয়ালটা দূরে সরিয়ে রেখে তার মাঝখানে কিন্তু ডিমটা পেড়েছে। তো এখানে একটা জিনিস বলার আছে, নেস্টিং মেটেরিয়ালটা কিন্তু এই বদ্রিকা পাখির ব্রিডিংয়ের কোনো দরকার নেই। তোমরা যারা নতুন আছো তারা কিন্তু এই জিনিসটা খেয়াল করতে পারো যে নেস্টিং মেটেরিয়াল কিন্তু আমাদের বদ্রিকা পাখির ব্রিডিংয়ের জন্য কোনো কিছুতেই কাজে আসে না। তো তোমরা অনেক সময় অনেক ভিডিওতে তোমরা দেখতে পাবে যে বড় বড় অনেক ব্রিডাররা আছে, তারা হয়তো ব্রিডিং করাচ্ছে, হয়তো তোমরা এটাও দেখতে পারবে যে ব্রিডিং বক্সের মধ্যে অনেক কিছু নেস্টিং মেটেরিয়াল হিসাবে দেওয়া আছে এবং সেখানে পাখিটাকে রেখেছে, বাচ্চাটাকে রেখেছে। তো এই জায়গায় একটা জিনিস বলার আছে, এই নেস্টিং মেটেরিয়াল কিন্তু বদ্রিকা পাখির দরকার নেই। নেস্টিং মেটেরিয়াল হিসাবে অনেকে অনেক কিছু ইউজ করতে পারে, তবে একটা বেনিফিট এখানে হলেও হতে পারে, কিন্তু সেটা অনেক সময় আবার দরকার নেই। কিন্তু তবু বলছি, যেটা দরকার, যেটা মানে হয় সেটা বেসিক্যালি যেটা হয় সেটা হচ্ছে কি নেস্টিং মেটেরিয়াল যেটা অনেক সময় অনেকে কাঠের গুঁড়ো বা কাগজের টুকরো এগুলো দিয়ে রাখে। তো সেক্ষেত্রে বেনিফিট একটা থাকে, পাখি যখন হচ্ছে কি বাচ্চা, পাখির বাচ্চা যখন হচ্ছে কি পাতলা পায়খানা করে, তখন হচ্ছে কি অনেক সময় আমরা দেখি আমাদের যে ভাঁড়গুলো থাকে সেই ভাঁড়গুলো হচ্ছে কি ভিজে গেছে, পুরো পুরো ভিজে গেছে। এবং ভিজে যাওয়ার কারণে পাখিটা হচ্ছে কি যে বাচ্চাগুলো থাকে সেই বাচ্চাগুলো তার মধ্যে পুরো ভিজে ভিজে অবস্থায় আছে এবং তারা যে পায়খানা করে বা পটি করে সেটা হচ্ছে গিয়ে পুরোটাই ভিজে গিয়ে একদম কাদা কাদা হয়ে থাকে, সেখানটায় পাখির বাচ্চা কিন্তু মারা যাওয়ার একটা সম্ভাবনা থাকে। তো সেক্ষেত্রে এই যে নেস্টিং মেটেরিয়াল হিসাবে তারা কাগজ বা কাঠের গুঁড়ো ইউজ করে, তো সেই জিনিসটা দেওয়ার পর একটা জিনিস হয়, সেটা কি যে সেই জলীয় বাষ্পটা আছে সেটা কিন্তু শুষে নেয়। কিন্তু একটা জিনিস খেয়াল রাখতে হবে যে কাঠের গুঁড়ো বা কাগজের টুকরো এটা কিন্তু একটা সময় সময় পরে কিন্তু আর শুষে নেওয়ার ক্ষমতায় থাকে না। তো সেই জায়গায় খেয়াল রাখতে হবে যে এই জিনিসটা যদি তোমরা নেস্টিং মেটেরিয়াল হিসাবে ইউজ করো তাহলে কিন্তু সময় সময় কিন্তু সেগুলোকে বদলাতে হবে, সেগুলোকে সরিয়ে আবার নতুন দিতে হবে। আর যেটা হয় সেটা হচ্ছে কি, যখন ছোট বাচ্চা থাকে তখন এই নেস্টিং মেটেরিয়ালটা যেহেতু বদ্রিকা পাখির দরকার নেই, তো সেক্ষেত্রে যেটা প্রবলেম ক্রিয়েট হয় সেটা হচ্ছে কি পাখি বুঝতে পারে না যে তার বাচ্চাগুলোকে কোথায় রাখা উচিত, নেস্টিং মেটেরিয়ালের ওপরে নয় নিচে। তো সেই জায়গায় অনেক সময় দেখা যায় যে নেস্টিং মেটেরিয়ালের যেটা তোমরা দিয়েছো ছোট যখন বাচ্চা হয় সেটা তার চাপে পড়ে নেস্টিং মেটেরিয়ালটা বাচ্চাটার ওপরে চলে আসে এবং বাচ্চাটা মারা যায়। অনেক সময় কাঠের গুঁড়ো ফুড়ো যেটা থাকে সেটা হচ্ছে গিয়ে ছোটো ছোটো যখন বাচ্চা থাকে তাদের নাকে মুখে ঢুকে গিয়ে বাচ্চাগুলো মারা যায়। তো এই যে ব্যাপারগুলো থাকে সেগুলো নেস্টিং মেটেরিয়ালের কারণেই কিন্তু হয়ে যায়। তো এক্ষেত্রে একটা জিনিস ক্লিয়ার করা উচিত যে পাখিদের, বিশেষ করে বদ্রিকা পাখিদের নেস্টিং মেটেরিয়ালের কোনো দরকার নেই। তো তোমরা যদি কোনো নেস্টিং মেটেরিয়াল হিসাবে কিছু দিয়ে থাকো ব্রিডিংয়ের জন্য, তো কোনো দরকার নেই, সেটাকে বের করে নাও, এমনি ভাঁড় দাও, মাটির ভাঁড় বা ব্রিডিং বক্স, তাহলেই হবে। কারণ বদ্রিকা পাখির জিনগত যে ব্যাপারটা আছে সেটাতেই নেই যে নেস্টিং মেটেরিয়াল হিসাবে তারা ব্রিডিং করবে বা ডিম বাচ্চা করবে। তো তারা এমনিতেই গাছের কোঠরে, তো সেই হিসাবে তারা বাসা বানায়, তো সেই জায়গায় তারা এমনিতেই ডিম পাড়ে এবং সেখান থেকে বাচ্চা বড় করে। তো সেই রকমভাবেই কিন্তু আমাদের দিনের পর দিন কিন্তু এরকমভাবে ব্রিডিং করে আসছে। তো নেস্টিং মেটেরিয়ালের কোনো দরকার নেই। তো আমি তবু নেস্টিং মেটেরিয়ালটা দিয়ে আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম যে এটা আদেও বদ্রিকা পাখিদের কোনো কাজে আসে কি আসে না। তো দেখলাম যে কোনো কাজে আসে না। তো বন্ধুরা, অবশ্যই তোমরা ভিডিওটা দেখে বুঝতে পারলে যে নেস্টিং মেটেরিয়ালে বদ্রিকা পাখির কোনো দরকার নেই। তো অহেতুক নেস্টিং মেটেরিয়াল দিয়ে আমাদের ব্রিডিংকে হ্যাম্পার করে বা বদ্রিকা পাখিদের জোড়াকে কোনো ডিস্টারবেন্স করে কিন্তু কোনো লাভ নেই। এমনি ভাঁড় দাও, ভাঁড় দিয়ে বা ব্রিডিং বক্স দিয়ে কিন্তু তোমরা ব্রিডিং করাও, কোনো ওরকম কোনো অসুবিধা নেই। তো ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু চ্যানেলকে সাবস্ক্রাইব করবে আর ভিডিওটিকে একটি লাইক করবে। আর যদি কোনো কমেন্টে কিছু বলার থাকে তো অবশ্যই কমেন্ট সেকশন খোলা থাকবে, তোমরা কিন্তু কমেন্ট করতেই পারো। তো ঠিক আছে বন্ধুরা, আজকের এইটুকু, আবার নেক্সট ভিডিওতে দেখা হবে।